স্বাগতম হে যাত্রী, আপনি প্রবেশ করেছেন সেই রাজপ্রাসাদে যেখানে সময়ের সিন্ধুকে লুকিয়ে আছে আপনার ভবিষ্যতের রহস্য। দেখুন, সামনে সিংহাসনের আগে সাজানো রয়েছে তিনটি রাজমুকুট। এগুলো কেবল অলঙ্কার নয়, এগুলো হলো ভাগ্যের দরজা খুলে দেওয়ার চাবি। আজ আপনার কাজ একটাই, নিজের হৃদয়ের ডাকে সাড়া দিয়ে একটি মুকুট বেছে নিন। আপনার বেছে নেওয়া মুকুটই বলবে আপনার ভবিষ্যৎ কেমন হতে চলেছে। তাহলে বন্ধুরা, স্ক্রিনে দেওয়া যে কোনো একটি মুকুট বাছুন। আপনার জীবনের ভবিষ্যৎ রহস্য কি বলে? মুকুট এক, সবুজ মুকুট। যদি আপনার দৃষ্টি এসে থামে এই সবুজ পান্নার মুকুটের ওপর, তাহলে জেনে রাখুন, এ কোনো সাধারণ পছন্দ নয়, এটি আপনার আত্মার গভীর থেকে আসা এক সাড়া। সবুজ মানে প্রকৃতি, পুনর্জন্ম, সমৃদ্ধি আর অনন্ত আশার প্রতীক। এই মুকুট বেছে নেওয়া মানুষ সাধারণত শান্ত মনের, কিন্তু তার অন্তরে থাকে অদম্য জেদ, ঝড়ঝাপটার পরেও দাঁড়িয়ে থাকার অসীম ক্ষমতা। ভাগ্যের বই বলছে, খুব তাড়াতাড়ি আপনার জীবনে ঘটতে চলেছে এক আশীর্বাদময় পরিবর্তন। দীর্ঘদিনের কষ্ট, চাপ, বাধা সব একে একে সরতে শুরু করবে। যে স্বপ্নগুলো আপনাকে বছরের পর বছর ঘুম হারাম করেছে, সে স্বপ্নগুলো ধীরে ধীরে বাস্তবে রূপ নেবে। আপনার হাতে ধরা থাকবে অর্থ ও সমৃদ্ধি। কিন্তু তার থেকেও বড় কথা, আপনি পাবেন এমন এক মানসিক শান্তি যা কিনা টাকা দিয়েও কেনা যায় না। সম্পর্কেও আপনার ভবিষ্যৎ বেশ উজ্জ্বল। যদি আপনি অবিবাহিত হন, তাহলে আপনার জীবনে প্রবেশ করতে চলেছেন এমন একজন যিনি শুধু ভালোবাসবেনই না, বরং হবেন আপনার সত্যিকারের ভরসার স্থান। আর যদি আপনি সম্পর্কে থাকেন, তাহলে সেই সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাবে। সবুজ মুকুটের মানুষের ভেতরে থাকে এক বিশেষ আরোগ্য শক্তি। তাদের হাসি মানুষকে শান্তি দেয়, তাদের কণ্ঠস্বর ক্লান্ত হৃদয়কে সান্ত্বনা দেয়, আর তাদের উপস্থিতি আশেপাশের মানুষকে অনুপ্রাণিত করে। কিন্তু সতর্ক থাকুন, আপনার সবচেয়ে বড় গুণ আপনার সরলতা কখনো কখনো আপনাকে বিপদেও ফেলতে পারে। সবাইকে অন্ধভাবে বিশ্বাস করলে কেউ কেউ সেই সুযোগ নেবে। তাই নিজের অন্তর্দৃষ্টিকে শোনেন আর সিদ্ধান্ত নিন মাথা ঠান্ডা রেখে। সবুজ মুকুট যেন আজ আপনাকে বলছে, হে যাত্রী, তুমি আলো, তুমি আশীর্বাদ, তুমি দুঃখের ভেতর থেকেও হাসতে শিখিয়েছ। তোমার ধৈর্য, তোমার সরলতা আর তোমার নিষ্ঠাই একদিন তোমাকে সফলতার সিংহাসনে বসাবে।
মুকুট দুই, সোনালি মুকুট। এবার আপনার চোখ থেমে যাক এই সোনালি মুকুটে। আলোকোজ্জ্বল, জল জলে, যেন সূর্যের কিরণ ছড়িয়ে পড়েছে প্রতিটি কোণায়। যদি আপনার মন এই মুকুটটি বেছে নেয়, তাহলে বুঝে নিন আপনি জন্ম থেকেই নেতা। আপনার আত্মায় জ্বলে উচ্চাকাঙ্ক্ষার আগুন, আপনার হৃদয় গর্জে ওঠে সাহসের ডাকে। সোনালি মানে মহিমা, শক্তি আর প্রাচুর্যের প্রতীক। এ মুকুট আপনার কপালে মানেই হল আপনি এমন এক যাত্রার জন্য প্রস্তুত যা আপনাকে সফলতার সিংহাসনে বসাবে। ভাগ্যের বই খুলে বলছে, আপনার কর্মক্ষেত্রে বা জীবনের পথ চলায় শীঘ্রই আসছে বড় স্বীকৃতি। আপনার প্রতিভা, আপনার পরিশ্রম যা এতদিন কেউ গুরুত্ব দেয়নি, এবার তারই আলো আপনাকে খ্যাতির শীর্ষে তুলবে। মানুষ আপনাকে শ্রদ্ধা করবে, আপনার নাম নেবে প্রেরণা হিসেবে। কেউ বলবে আপনি আদর্শ, কেউ বলবে আপনি পথপ্রদর্শক। তবে মনে রাখবেন, খ্যাতি যেমন মধুর, তেমনই তা হতে পারে বিপদেরও কারণ। অহংকার, ক্ষমতার নেশা, এসবই হতে পারে আপনার পতনের দরজা। তাই বিনয়কে আঁকড়ে ধরুন। সম্পর্কে আপনার জীবন খুব উজ্জ্বল। যদি আপনি অবিবাহিত হন, তাহলে শীঘ্রই আপনার জীবনে প্রবেশ করতে চলেছেন এমন একজন যিনি শুধু ভালোবাসেন না, বরং আপনার জীবনসঙ্গী, যোদ্ধা এবং সঙ্গী সাথী। তিনি আপনার শক্তিকে দ্বিগুণ করবেন। আর যদি আপনি ইতিমধ্যে সম্পর্কে থাকেন, তাহলে সেই সম্পর্ক নতুন রূপে প্রস্ফুটিত হবে। ভালোবাসার পাশাপাশি আসবে সম্মান আর বোঝাপড়া, যা একটি সম্পর্ককে সবচেয়ে শক্তিশালী করে তোলে। সোনালি মুকুট যেন আপনাকে বলছে, হে যাত্রী, তুমি নেতৃত্বের আলো, তুমি সেই আগুন যা অন্ধকার ভেঙে মানুষকে পথ দেখায়, তুমি সেই দিশারি যার শক্তি একদিন ইতিহাসের পাতায় লেখা হবে। মুকুট তিন, নীল মুকুট। এবার তাকান তৃতীয় মুকুটের দিকে। গভীর নীল, রহস্যময়, যেন রাতের আকাশে অসংখ্য তারা লুকিয়ে আছে এর বুকে। যদি আপনার হৃদয়ে এই মুকুটকে বেছে নেয়, তাহলে বুঝুন আপনি এক দায়ী অদ্ভুত রহস্যে ভরা আত্মা। আপনি সাধারণ নন, আপনার চিন্তা, আপনার অনুভূতি অন্যদের চেয়ে আলাদা। নীল রং মানে জ্ঞান, অন্তর্দৃষ্টি আর অজানাকে জানার আগ্রহ। আপনার ভেতরে আছে এমন এক শক্তি যা আপনাকে ভবিষ্যতের ঝলক দেখায়, যা আপনাকে অন্যদের চেয়ে এগিয়ে রাখে। ভাগ্যের রহস্য বলছে, খুব শীঘ্রই আপনার জীবনে আসছে এক বিশাল পরিবর্তন। হয়তো কাজের জায়গায় এক নতুন সুযোগ, হয়তো জীবনের পথে এক অচেনা যাত্রা, হয়তো বিদেশ ভ্রমণের দরজা খুলে যাবে। এই পরিবর্তন শুরুতে আপনাকে ভয় দেখাবে, কিন্তু শেষে সেই পরিবর্তনই হবে আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ।
সম্পর্কেও আপনার ভবিষ্যৎ বিশেষ। যদি আপনি একা থাকেন, তাহলে শীঘ্রই আপনার জীবনে আসবেন এমন একজন যিনি শুধু আপনার প্রেমিক বা প্রেমিকা নন, বরং আপনার আত্মার সঙ্গী। তিনি আপনাকে বোঝাবেন যে ভালোবাসা শুধু আবেগ নয়, বরং শক্তি আর অনুপ্রেরণার এক বিশাল উৎস। আর যদি আপনি সম্পর্কে থাকেন, তাহলে আপনার সম্পর্ক গভীরতর হবে। ভালোবাসার পাশাপাশি আসবে আধ্যাত্মিক সংযোগ, যা আপনাদের সম্পর্ককে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবে। নীল মুকুট যেন আপনাকে বলছে, হে যাত্রী, তুমি রহস্য, তুমি শক্তি, তুমি অন্ধকারে আলো খুঁজে পাও, তুমি অচেনা পথের যাত্রী, যার ভাগ্যে লেখা আছে সফলতা, জ্ঞান আর মহিমা। দর্শকদের আলোচনা। তাহলে বলুন, হে যাত্রী, কোন মুকুটের ডাকে সাড়া দিলেন আপনি? সবুজ, সোনালি নাকি নীল? মুকুটের রহস্য কি আপনার জীবনের সাথে মিলে গেল? তাহলে আপনার কথা লিখে রাখুন ভাগ্যের পৃষ্ঠায়, আর আমাদের জানাতে ভুলবেন না। আর মনে রাখবেন, ভাগ্যের এই যাত্রা এখানেই শেষ নয়, আরও অনেক রহস্য আপনার অপেক্ষায় আছে। তাই আমাদের সাথে থাকুন, পার্বতী সুবিচার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কারণ আগামীকাল হয়তো নতুন মুকুট, নতুন রহস্য, নতুন ভবিষ্যৎ আপনার দোরগোড়ায় আসতে চলেছে।
হ্যালো বন্ধুরা, ভালোবাসার পাঁচটি দায়িত্ব। এক, সম্মান করা। ভালোবাসা মানে শুধু মিষ্টি কথা নয়। প্রিয়জনকে সম্মান দিন, তার স্বপ্ন, মতামত ও অনুভূতিকে মূল্য দিন। দুই, বিশ্বাস রাখা। বিশ্বাস হলো সম্পর্কের প্রাণ। একবার যদি ভেঙে যায় আর কখনো জোড়া লাগে না। তাই সম্পর্কের ভেতরে সবসময় সৎ থাকুন। তিন, কষ্টের দিনে পাশে থাকা। সুখে তো সবাই পাশে থাকে, কিন্তু কষ্ট, দুঃখ আর ঝড়ের দিনে হাত ধরে থাকা, এটাই প্রকৃত ভালোবাসার দায়িত্ব। চার, সময় দেওয়া। ভালোবাসা চায় যত্ন আর সময়। ব্যস্ততার মাঝেও কিছু সময় বের করুন, কারণ সময় হল সবচেয়ে বড় উপহার। পাঁচ, ক্ষমা করা। মানুষ ভুল করবেই, কিন্তু ক্ষমা করতে পারলে সম্পর্ক টিকে যায় আজীবন। ভালোবাসা মানে হলো কখনো অভিমান জমিয়ে না রাখা। মনে রাখবেন, ভালোবাসা শুধু একটি অনুভূতি নয়, এটি একটি প্রতিশ্রুতি, একটি দায়িত্ব। যদি আপনি ভালোবাসার এই পাঁচটি দায়িত্ব পালন করেন, তাহলে আপনার সম্পর্ক হবে অটুট, আপনার জীবন হবে পরিপূর্ণ।